তো ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো এটা হচ্ছে গুড় পিঠে। তো শীত এসেছে মানে সবাই বিভিন্ন রকমের পিঠের রেসিপি করছে। তো দেখো আমিও আজকে তোমাদের সঙ্গে গুড় পিঠেটা রেসিপিটা শেয়ার করলাম। দেখো এই গুড় পিঠেটা কত সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি হাতের সাহায্যে কেটে। ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে, একদম পাতলা হয়ে একদম পুরো সাইড ছেড়ে গিয়েছে। দেখছো কত সুন্দর হয়েছে। তাই ভেতরটা তোমাদেরকে আমি কেটে দেখালাম। এবার এই গুড় পিঠে করার জন্য দেখো প্রথমে নিয়ে নিচ্ছি আড়াইশো সর্ষের তেল, তারপর আড়াইশো সুজি, একশো গ্রাম গুড়, তারপরে চিনি আর পানমৌরি, আর সবার শেষে নিয়ে নিয়েছি ময়দা, সামান্য ময়দাটা খুবই অল্প। এই সমস্ত কয়েকটি উপকরণ দিয়েই আজকে আমি গুড় পিঠেটা করব। তো দেখো তার জন্য আমি সুজিকে প্রথমে একটা পাত্রের মধ্যে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। সুজিটাকে একটু ভালো করে ভিজিয়ে নেব। তার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, বেশি গরম জল নয়, উষ্ণ গরম জল দিয়ে সুজিটাকে মোটামুটি দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দিতে হবে। তো চলো সুজিটা ততক্ষণ ভিজুক, আমি এটা দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। তার মধ্যে একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে ওই গরম ভাবটা না বাইরে বেরিয়ে যায়। তো দেখো দশ মিনিট পর দেখতে পাচ্ছ যে সুজিটা আমার মোটামুটি ভালোভাবে ভিজে গিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। যে চিনিটাকে আমি তোমাদের দেখিয়েছিলাম ওটাকে আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নিলে দেখবে চিনিটা খুব সহজেই ব্যাটারটার সঙ্গে গুলে যাবে। তারপরে দেখো নিয়ে নিয়েছি গুড়, যে একশো গ্রাম গুড়টা আমি রেখেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। গুড়টা আমি আখের গুড় নিয়েছি। তো এই গুড়টাকে একটু শক্ত থাকার জন্য আমি হাতে করে ভেঙে দিচ্ছি। তো এবারে দেখো গুড় আর চিনিটাকে ভালো করে ওই সুজির সঙ্গে হাতে করে মাখিয়ে নিতে হবে। এবং এইভাবে মাখতে মাখতে দেখবে গুড়টা যেটা জমাট বাঁধা আছে ওটা মোটামুটি ব্যাটারের সঙ্গে গুলতে শুরু করবে। তো হাতের সাহায্যে এইভাবে ভালো করে কিন্তু ফাটতে হবে, ফেটানোটা যেন খুব ভালো হয়। যত ভালো করে ফাটবে তত সুন্দর হয়ে একদম লুচির মতো গোল গোল হয়ে পিঠেগুলো ফুলবে। তো এইভাবেই হাতের সাহায্যে আমি দেখো ফেটিয়ে নিচ্ছি, একটু সময় করে ফাটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব যে মৌরি, মৌরিটা আমি রেখেছিলাম পান মৌরিটা, সেই মৌরিটা ওর মধ্যে দিয়ে দিলাম। মৌরিটা খুব সুন্দর একটা স্বাদ আসে, তাই জন্যে পান মৌরিটা দেওয়ার পরও আবারও আমি দশ পনেরো মিনিট মতো একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে হাতের সাহায্যে ফাটতে হবে, এটা কোনো হ্যান্ড মিক্সি বা আদার্স কিছু দিয়ে ফাটলে হবে না। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি যে একশো গ্রাম আমি ময়দাটা রেখেছিলাম, ওই ময়দাটা দিয়ে দিলাম। কেন যে সুজিটা গুড় আর চিনিটা দেওয়ার জন্য সুজিটার ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়, তার জন্য আমি এখানে ময়দাটা অ্যাড করলাম। তো ময়দাটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যেন কোথাও না দানা বেঁধে থাকে।
এবং ময়দাটা দেওয়ার পরও আবারও এইভাবে খুব সুন্দর করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বারবার বলছি এটাই এই কারণেই যে যত ফেটানোটা ভালো হবে পিঠেগুলো কিন্তু অসাধারণ হবে। তাই জন্য ব্যাটারটা হাতে সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি একটা ছোট চাটু নিয়ে নিয়েছি, সেই চাটুর সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। এবং খুব পাতলা হয়ে গেলেও সমস্যা হবে এবং খুব ঘন থাকলেও ভেতরে জমাট বেঁধে থাকবে। তো এবারে দেখো গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি যে আড়াইশো গ্রাম রিফাইন তেলটা রেখেছিলাম, ওই রিফাইন তেলটা কড়ার মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার তেলটা একটু কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এই পিঠেগুলো করার জন্য তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম করতে হবে যাতে পিঠেগুলো খুব সুন্দর হয়ে ফুলে। তো দেখো তেলটা মোটামুটি এবার গরম হয়ে গিয়েছে। এবার আমি চাটুর সাহায্যে খুব সাবধানে আমি আস্তে আস্তে করে ওই তেলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর গোল হয়ে ফুলেছে, একদম যেন পিঠেগুলো একদম লুচির মতো গোল গোল হয়ে ফুলেছে। তো এবারে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমার দেখো একটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা ছান্তার সাহায্যে তুলে রেখে দিলাম। আবারও একই রকমভাবে দেখো আমি আবার ওর মধ্যে ছোটো চা চাটুর সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে ক্রমশ ফুলতে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে, লো ফ্লেমেই কিন্তু এগুলো ভালো করে ভাজতে হবে, না হলে ওপরটা লাল রং হয়ে যাবে কিন্তু ভেতরটা আঁটবে না। তার জন্য গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু এগুলো ভাজতে হবে। দেখো কত সুন্দর হয়ে ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই সুন্দর করে তোমাদেরকেও ভাজতে হবে। তো আমি বেশি লাল করিনি, কারণ গুড় দেওয়া আছে মানে এটা অটোমেটিকই লাল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে একই রকমভাবে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। যতটা আমার ব্যাটার আছে আমি সমস্তটাই একই রকমভাবে ভেজে নেব। তো এইভাবেই তোমরাও করতে পারো। তো আমি এই রেসিপিটা সুজি দিয়ে করেছি, তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। তো আমি এটা সুজি দিয়ে তোমাদেরকে করে দেখালাম। সুজির বদলে ওখানে তোমরা চাল গুঁড়ির সাহায্যেও এইভাবে তোমরা গুড়ের পিঠাটা তৈরি করতে পারো। চাল গুঁড়ি দিয়ে এইভাবেই চালগুঁড়িটাকে একটু জলে ভিজিয়ে রেখে একই রকম পদ্ধতিতে তোমরা করতে পারো। তো চালগুঁড়ি এবং সুজি দুটো দিয়েই করা যায়। তো আমি তোমাদের সঙ্গে সুজি দিয়েই শেয়ারটা করলাম, কেন কোনো এক দিদিভাই আমাকে বলেছিল যে দিদিভাই গুড়ের পিঠের রেসিপিটা শেয়ার করতে, তো আমি সেই জন্যই আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবেই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশে থেকো এবং আমার চ্যানেলে অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে, তোমরা একবার চ্যানেলটা ঘুরে আসতে পারো। তো দেখো এইভাবে বাকি সমস্ত যে ব্যাটারটা ছিল এইভাবে কত সুন্দর করে আমি গুড় পিঠেগুলো ভেজেছি। একটা একটা করে সমস্তটাই ভেজে নিয়ে একটা এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে রাখবো। তো দেখতে পাচ্ছ সমস্ত ব্যাটারে আমার এতগুলো গুড় পিঠা হয়েছে, কত সুন্দর কালার এসেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আড়াইশো গ্রাম সুজি দিয়ে দেখো কতগুলো গুড় পিঠে হয়েছে।
এবং রেসিপিটা সত্যিই খুবই অসাধারণ। শীতের দিনে পিঠে মানে একদম জমে যাবে। তো দেখো আমি এবারে দুটো আঙুলের সাহায্যে কেটে দেখেছি যে এটা কত সুন্দর খাস্তা হয়েছে এবং ভিতরটা কত সুন্দর একদম পাতলা হয়েছে। কোথাও দেখো সুজিটা দানা বেঁধে নেই, একদম দুটো সাইড একদম সুন্দর হয়ে ফুলেছে।